রাজ্যের নজরে আরো 2 জাল ওষুধ। সার্টিন লেভিপিল নামে জাল ওষুধ বিক্রির অভিযোগ। উত্তরপ্রদেশ থেকে Kolkataয় জাল ওষুধ 2 সংস্থার। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, কথা বলবো সোমরাজ আমাদের প্রতিনিধির সঙ্গে। সোমরাজ, একের পর এক জাল ওষুধের নাম সামনে আসছে, কোথাও কি এর পিছনে আন্তঃরাজ্য চক্র কাজ করছে?
দেখো, সেটাই এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষ এবং ড্রাগ কন্ট্রোলের অফিসাররা গোটা বিষয়টি নিয়েই তদন্ত করছেন। যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত nabanna সূত্রে যে গতকাল বিকেলের পর থেকেই উল্টোডাঙ্গার মুচিবাজার এলাকায় এই অভিযান চালায় ড্রাগ কন্ট্রোলের অফিসাররা এবং যেটা জানা যায় যে সার্টিন এবং লেভিপিল এই দুই ওষুধ জাল করা হচ্ছে এবং উত্তরপ্রদেশ থেকে সেই জাল ওষুধ Kolkataর দুই সংস্থার কাছে এসে পৌঁছাচ্ছে এবং তারা Kolkataয় নয়, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডের মতো রাজ্যগুলিতে এই জাল ওষুধ পাঠাচ্ছে। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে এই দুই ওষুধ Kolkataয় খুব একটা বেশি ব্যবহার না হলেও এই যে পার্শ্ববর্তী যে রাজ্যগুলি রয়েছে অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই পার্শ্ববর্তী রাজ্যগুলিতে ব্যবহার হয় এবং এই ওষুধ এই দুই গোডাউন থেকে অর্থাৎ দুটি সংস্থার নাম পায় যারা হোলসেল এই ওষুধগুলি বিক্রি করে এবং বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডে পাঠায়। সেই দুই সংস্থার অফিসে গতকালই ড্রাগ কন্ট্রোলের অফিসাররা অভিযান চালায় এবং জাল ওষুধ বাজেয়াপ্ত করে। ইতিমধ্যেই দুই সংস্থার গোডাউন সিল করে দেওয়া হয়েছে। আগামী দিনে লাইসেন্স বাতিলেরও চিন্তাভাবনা করছে রাজ্য স্বাস্থ্য দপ্তর বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এবং এই যে জাল ওষুধ, এই দুটি নামের যে এই দুটি যে ওষুধ যেগুলি জাল করে বিক্রি করা হচ্ছিল, উত্তরপ্রদেশের যে সংস্থার থেকে এই দুই সংস্থা অর্থাৎ Kolkataর যে দুই সংস্থার কাছে ওষুধটি আসছিল, উত্তরপ্রদেশের যে সংস্থার থেকে সেই সংস্থাকে ইতিমধ্যেই ডেকে পাঠানো হচ্ছে Kolkataয়। পাশাপাশি উত্তরপ্রদেশ সরকারকেও রাজ্যের তরফে চিঠি দেওয়া হয়েছে যে এই সংস্থার নামে জাল ওষুধ পাঠানোর অভিযোগ উঠে আসছে। পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাকেও সতর্ক করে চিঠি দেওয়া হচ্ছে রাজ্যের তরফে। তার কারণ এই ওষুধ বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডে জাল হয়ে বিক্রি হচ্ছে, সেই তথ্য রাজ্যের ড্রাগ কন্ট্রোলার অফিসারদের কাছে এসে পৌঁছেছে এবং তার জন্যই সতর্ক করে এই তিন রাজ্যকে চিঠি দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ সোমরাজ। জাল সার্টিফিকেটেই এসএসকেএম এ পড়ুয়া, অনগ্রসর শ্রেণী কল্যাণ দফতর জানালো এসএসকেএম কে। কাস্ট সার্টিফিকেটের নম্বর এবং ছাত্রের নামে ফারাক রয়েছে, পাল্টা ব্যাখ্যা চেয়ে চিঠি এসএসকেএম এর। আরো এ বিষয়ে বিশদে সোমরাজের থেকেই তথ্য নেব। সোমরাজ, কি জানা যাচ্ছে?
দেখো, গত বুধবারই আমরা জানিয়েছিলাম যে এসএসকেএম হাসপাতালে ভুয়ো কাস্ট সার্টিফিকেট নিয়ে ভর্তির অভিযোগ উঠে এসেছে এবং তারপরেই যেটা অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর সূত্রে খবর যে ইতিমধ্যে এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষকে তারা জানিয়েছেন এক পড়ুয়া যিনি ডাক্তারি পাঠ্যক্রম পড়ছেন ভুয়ো কাস্ট সার্টিফিকেট নিয়েই পড়ছেন। অর্থাৎ যে অভিযোগ তাদের কাছে এসেছিল প্রাথমিক তদন্তে দেখা যাচ্ছে সেই কাস্ট সার্টিফিকেটটি অবৈধ, অর্থাৎ সেই কাস্ট সার্টিফিকেটটি আসল নয়। এবং তারপরই এসএসকেএম এর অধিকর্তাকে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের তরফে চিঠি দিয়ে জানানো হয় এবং তাদের তরফে এটাও জানতে চাওয়া হয় যে ওই ছাত্রের ভর্তি প্রক্রিয়া বাতিল হলো নাকি। এবং তারপরই এসএসকেএম এর তরফে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরকে পাল্টা ব্যাখ্যা চেয়ে চিঠি দেওয়া হয়েছে। অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর যে চিঠিটি দিয়েছেন যে এবং যেটা তারা জানতে চেয়েছেন তার পরিপ্রেক্ষিতে যে কাস্ট সার্টিফিকেটের নম্বর, সংশ্লিষ্ট পড়ুয়ার নাম এবং তার বাবার নাম তিনটির মধ্যে ফারাক রয়েছে এবং সেই জন্যই এসএসকেএম কর্তৃপক্ষ জানতে চাইছেন যে তারা যে পড়ুয়ার কথা বলছেন সেই পড়ুয়া কি এই পড়ুয়াই, সেটাই জানতে চাইছে এসএসকেএম কর্তৃপক্ষ এবং সেই কারণেই এসএসকেএম কর্তৃপক্ষ ব্যাখ্যা চেয়ে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরকে চিঠি দিয়েছে বলেই এসএসকেএম সূত্রে জানা যাচ্ছে।
হ্যাঁ, হুম হুম ধন্যবাদ সোমরাজ।